নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। নতুন ছবি বহুরূপীর শুটিং ফ্লোরে গুরুতর আহত টলিউডের জনপ্রিয় পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়। সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী বৃহস্পতিবার একটি অ্যাকশন দৃশ্যের অভিনয় করার সময়ই গুরুতর চোট পান তিনি। জানা গিয়েছে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বেশ কয়েকদিন ধরে জোর কদমে শুটিং চলছে নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের নতুন ছবি বহুরূপীর। এই ছবিতে শিবপ্রসাদ শুধু পরিচালনা নয়, অভিনয়ও করছেন। ইন্ডাস্ট্রি সূত্রে পাওয়া খবর অনুযায়ী বৃহস্পতিবার এক অ্যাকশন দৃশ্যের জন্য উঁচু থেকে লাফ দেওয়ার সময় হঠাৎ কোমরে গুরুতর চোট পান পরিচালক। তাকে চিকিৎসার জন্য একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খবর অনুযায়ী পরিচালকের এমআরআই করা হয়েছে। সিটি স্ক্যানের রিপোর্টে দুটি হাড়ের চির ধরা পড়েছে। প্রসঙ্গত, গত বছরের পুজোয় বক্স অফিসে গেম চেঞ্জার টলিউডের সুপারহিট পরিচালক নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের রক্তবীজ। আর এবার চলতি বছরের পুজোতেও বড়সড় চমক নিয়ে হাজির হতে চলেছেন এই জুটি। 2024 সালের পুজোয় মুক্তি পেতে চলেছে তাদের নতুন ছবি বহুরূপী। নন্দিতা ও শিবপ্রসাদের এই নতুন ছবিতে অভিনয় করছেন আবীর চট্টোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী, কৌশানী মুখোপাধ্যায়। বহুরূপী ছবি নিয়ে শিবপ্রসাদ জানিয়েছিলেন, 2011 সাল থেকেই পরিকল্পনা ছিল এই ছবি তৈরি করার। মুক্তধারা সিনেমার শুটিংয়ের সময় থেকেই এই বিষয়টা নিয়ে ছবির পরিকল্পনা চলছিল। শিবপ্রসাদের কথায়, ছবিটির প্রেক্ষাপট 1998 থেকে 2003, 2005 সাল এই সময়টা জুড়ে পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া একটি তাৎপর্যপূর্ণ ঘটনার উপর নির্ভর করেই তৈরি হচ্ছে এই ছবি। ভীষণভাবে সত্যনির্ভর এই ছবি। এই ঘটনার সঙ্গে যুক্ত চরিত্ররা এখনও বেঁচে রয়েছেন। তারা ছবির সঙ্গে ভীষণভাবে যুক্ত। তারা জবানবন্দিও দিয়েছেন ছবিটা করার জন্য। এটা আর একটা বড় ঘটনা। আমি সিনেমার সঙ্গে সঙ্গে এই একই বিষয় নিয়ে একটা তথ্যচিত্র রিলিজ করব, যেখানে এই ঘটনার সঙ্গে জড়িত মানুষরা থাকবেন। শিবপ্রসাদ আরও জানিয়েছেন, আবিরের সঙ্গে এটা আমাদের দ্বিতীয় ছবি। বলা যেতে পারে আবিরের পুজোর ছবি পরপর 2 বছর ব্লকবাস্টার হয়েছে। তৃতীয়টা 2024-এ আসতে চলেছে। দুর্গেশগড়ের গুপ্তধন, রক্তবীজ আর এবার বহুরূপী। কাজেই আবির ও থ্রিলার এবং পুজোর ছবি, এটা একটা বিরাট আকর্ষণ। পরিচালক হিসেবে ঋতাভরীর সঙ্গে এটাই আমাদের প্রথম কাজ। এটাও একটা বড় পাওনা। আমাদের প্রযোজনা সংস্থায় তৈরি ঋতাভরীর ফাটাফাটি সুপারহিট, আবির ঋতাভরী জুটিও সুপারহিট। এরকম জুটিকে ফিরিয়ে আনার ক্ষেত্রে হাউসের একটা বড় দায়িত্ব থাকে। এটা একটা পরম প্রাপ্তি। কৌশানীর সঙ্গেও আমাদের এটা প্রথম কাজ।